আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family কিচেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সয়াবিনের রসা। আশা করি এই সয়াবিনের রসার রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য প্লিজ অনুরোধ রইল। তো প্রথমে আমি এই যে বাজারে কিনতে পাওয়া যায় প্যাকেটের সয়াবিন, সেই সয়াবিনগুলো নিয়ে নিয়েছি। তো একটা পাত্রে পরিমাণ মতো আমি ঢেলে নিয়ে নেব। এখানে আমি সয়াবিনগুলো প্রায় দুইশো গ্রামের মতো নিয়ে নিয়েছি। তো এখন এই সয়াবিনগুলো সেদ্ধ করে নেব। তো প্রথমে একটা কড়াইয়ে জল আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, তো সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম আর খুব ভালো মতো উপর নিচ করে নাড়িয়ে নিচ্ছি। সয়াবিনগুলো একটু সময় ধরে প্রায় পাঁচ মিনিটের মতো গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে সেদ্ধ করে নিতে হবে। সয়াবিনগুলো সেদ্ধ করার পরে ঠান্ডা করে নিয়েছি। তো এখন হাতের মাধ্যমে চেপে চেপে এক্সট্রা যে জলটা থাকে সয়াবিনের মধ্যে সেটা বের করে একটা পাত্রে আমি নিয়ে নিলাম। তো এখন এই সয়াবিনগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য এক চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ চিনি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে ডিম। তো এখন সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে ম্যারিনেট করে নেব, যাতে করে সমস্ত মশলা আর ডিম সয়াবিনের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। তো দেখো খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে সয়াবিনগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম। তো এখন অনবরত নাড়াচাড়া করে একটু সময় ধরে প্রায় সাত থেকে আট মিনিটের মতো এই সয়াবিনগুলো আমি ভেজে নেব। সাত থেকে আট মিনিট ভাজার পরে সমস্ত সয়াবিন একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। তো সবগুলো সয়াবিন তোলা হয়ে গেলে আমি সাইডে রেখে দিচ্ছি। ওই কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দুই থেকে তিন সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি, যাতে করে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসে। দুই থেকে তিন সেকেন্ড ভাজার পরে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলো সামান্য ভেজে হাফ কাপ আমি জল অ্যাড করে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর যেটা সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং। আর হ্যাঁ, এখানে আমি যে জলটা অ্যাড করলাম যাতে করে শুকনো মশলাগুলো পুড়ে না যায়। তো এখন সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। চার থেকে পাঁচ মিনিট কষানোর পরে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই হিটে রেখেছি। তো এই পর্যায়ে গ্রেভির জন্য উষ্ণ গরম জল আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। জলটা দিয়ে উপর নিচ করে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম আর আমি উপর নিচ করে আবারও নাড়িয়ে নিচ্ছি। তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে দেখো কত সুন্দর হয়েছে। তো এখন আমি একটা পাত্রে সার্ভ করে নেব। আশা করি ফ্রেন্ডস, আমার এই সয়াবিনের রসার রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন ফ্রেন্ডস হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুকে নতুন ফ্রেন্ডস হয়ে থাকো তাহলে প্লিজ ফলো করে দেবে।